নিজেকে সবার থেকে আলাদা করা মানে হলো নিজের মাঝে এমন কিছু গুণ বা বৈশিষ্ট্য গড়ে তোলা, যেটা আপনাকে সবার থেকে আলাদা করে দেবে। নিজের প্যাশন খুঁজুন। আপনি কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালোবাসেন? সেটা হতে পারে লেখালেখি, গান, কোডিং, ব্যবসা, সাহায্য করা। এটা খুঁজে বের করুন এবং সেটাতে দক্ষতা বাড়ান। নির্দিষ্ট একটা দক্ষতা এক্সপার্ট হন। অনেকেই অনেক কিছু জানে, কিন্তু আপনি যদি একটা বিষয় খুব ভালোভাবে পারেন, তাহলে সেটাই আপনাকে আলাদা করে দেবে। সততা আর দায়িত্ববোধ, এই দুইটা গুণ আজকের দিনে খুব শক্তিশালী। যদি আপনি সব সময় সত্য বলেন, কাজের প্রতি দায়িত্বশীল থাকেন, মানুষ আপনাকে আলাদা করে দেখবে। নিজের চিন্তা ভাবনা প্রকাশ করুন। সোশ্যাল মিডিয়ায়, ব্লগ, ইউটিউব, যে কোনো মাধ্যমে নিজের চিন্তা, মতামত বা কাজের নমুনা শেয়ার করতে পারেন। আচরণ আর ব্যবহার। বিনয়ী অথচ আত্মবিশ্বাসী আচরণ, অন্যকে শ্রদ্ধা করা, ধৈর্য ধরা, এইসব ছোট ছোট ব্যাপারে আপনি আলাদা হয়ে উঠতে পারেন। নিজের ব্র্যান্ড তৈরি করুন। নিজের একটা অনলাইন পরিচয় তৈরি করুন। নাম, স্টাইল, চিন্তা, কাজ সব মিলিয়ে একটা ইউনিক পরিচয় গড়ে তুলুন। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজেকে প্রশ্ন করুন, আমি কি কি জিনিসে ভালো? আমি কি কি ধরনের কাজ করলে সময়ের হিসাবে ভুলে যাই? মানুষ আমার কোন দিকটা প্রশংসা করে? আমি কোন বিষয়ের উপর কষ্ট করলেও ক্লান্ত হই না? যত বেশি নিজেকে জানবেন, তত ভালো করে নিজেকে পরিচয় তৈরি করতে পারবেন। লক্ষ্য নির্ধারণ। কোথায় যেতে চান? 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চান? আপনি যদি লেখক হতে চান, তাহলে এখনই লেখা শুরু করুন। যদি উদ্যোক্তা হতে চান, তাহলে এখন থেকেই ছোট কিছু দিয়ে শুরু করুন। একটা লক্ষ্য থাকলে সেই লক্ষ্য আপনাকে আলাদা পথে নিয়ে যাবে। কোনো একটা ক্ষেত্র বেছে নিন যেটা আপনার ভালো লাগে এবং সেটাতে এক্সপার্ট হন। যেমন ডিজিটাল মার্কেটিং, অসংখ্য প্রতিষ্ঠান খুঁজছে দক্ষ লোক। ভিডিও এডিটিং, ডিজাইন, ইউটিউবার বা কোম্পানির চাহিদা অনেক। লেখালেখি বা ব্লগিং, নিজের চিন্তা ছড়াতে পারে বিশাল প্রভাব। নিজের চিন্তা ভাবনা মৌলিকতা আনুন। সবার মতো কথা বললে আলাদা হওয়া যাবে না। নিজের মতো করে ভাবুন, নিজের ভাষায় প্রকাশ করুন। ব্যক্তিত্ব ও আচরণের পার্থক্য আনুন। ভদ্রতা, শ্রদ্ধাবোধ, হাসিখুশি মনোভাব, এইগুলো খুব ছোট জিনিস, কিন্তু মানুষকে টানার জন্য অনেক বড় শক্তি। কখনোই অন্যকে ছোট করে নয়, বরং অন্যকে সাহায্য করে নিজেকে বড় করে তুলুন। একদিন ভালো কাজ করে 5 দিন থেমে গেলে কেউ আপনাকে মনে রাখবে না। নিয়মিত কিছু করার চেষ্টা করুন। নিয়মিত কিছু করা, এটাই সবচেয়ে শক্তিশালী অভ্যাস।